আমার চুম্বক সিংহাসন কাব্যগ্রন্থ থেকে প্রথম কবিতা নিঃসঙ্গতা পাঠ করছি আমি রবিউল মশরাফি বিশাল স্ট্যাচুর মতো গম্ভীর দাঁড়িয়ে আছে বিষণ্ন শহর কদিনে শহরটা বেশ ফাঁকা হয়ে গেছে কারফিউর মতো চারিদিকে নিরবতা কোলাহল নেই সূর্য দালান কোঠা সন্ন্যাসীর মতো ধীর হয়ে আছে আমিও নির্জন ঘরে ব্যথাতুর বসে থাকি ধ্যানমগ্ন সাধকের মতো কাঁচের জানালা ফাঁকে রাতের আকাশে দেখি মেঘের মানচিত্র মাঝে মাঝে ঘ্রাণ পাই কি এক অদ্ভুত ঘ্রাণ মনে হয় অন্য জগতের তাহলে কি কেউ এসে শরীরের পাঁচ ঘেঁষে নিঃশব্দের বসতি গড়েছে অদৃশ্যের উপস্থিতি একা মনে ভয় দিয়ে যায় নিদারুণ অন্তর্দাহী বিপন্ন জীবন দুঃস্বপ্নের কালো সাপ লতার মতন পেঁচিয়ে ধরে গা সাহসের শক্তিটুকু ম্লান হয়ে যায় ব্যথায় কাতর চোখ ফ্রষ্টি পেপারের মতো ঝাপসা হয়ে আসে হৃদয় গহীনে পোষা কষ্টগুলো দীর্ঘ হতে হতে এমন হয়েছে যেন সমুদ্রের তোলা ঢেউ প্রবল গর্জন তুলে আছড়ে পড়ে গায় এই স্বপ্ন ভাঙার রাত শুধুই আমার শুধুই আমার নিঃসঙ্গতার বিষাদে উদাসীন প্রাণ এভাবে আনন্দহীন আর কতকাল চলা যায় পথ নিঃশ্বাসের শব্দতেও আজকাল কেঁপে ওঠে বুক নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব একাকিত্বের আগুনের হৃদয়ে পুড়িয়ে দীঘল রজনী জেগে কত লোক অভিমানী বিষে আদরের উপবাসে থেকে থেকে হাওয়ায় মিলায় কে রাখে খবর তার বিষণ্নতার দংশনে নীল হয়ে যায় মৃত্যুগামী লোক নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব পাখিরা আনন্দে ওড়ে ঝাঁকে ঝাঁক বেঁধে মেঘেরা পেখম মেলে উড়ে চলে আকাশের গায়ে পাহাড়ের ঝর্ণাগুলো নিবিড় বন্ধনে পরস্পর হাসে মানব জীবনী শুধু অতৃপ্তির হাহাকারে গাথা যে মানুষ কখনোই প্রতিশোধ পরায়ণ নয় তার জীবনেও আসে অবাঞ্ছিত ঝড় ভোরের শিশির দেখে বুঝে নিও এই আধার আড়ালে তার রাত্রি কাঁধে আধার আড়ালে তার শতরাত্রিকাঁধে ফুলের মতো করতলে হেসেছিল যে সন্তান হায় কি এক সভ্যতায় সে করে দিল তাকে মানব বিমুখ এটাই নিয়তি জেনে মানুষেরা এইভাবে একা হয়ে যায় নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব আইন নিজেকে দেখে শিউরে উঠি খুব সময় ফুরিয়ে এলে অবয়ব বুঝি এই হয়ে যায় এই মহানন্দের মায়াময় পৃথি ছেড়ে একাকে একদিন চলে যাব দূরে ফেরা হবে না আমার কখনোই আর প্রাচুর্যই সুখ নয় প্রাচুর্যের সব ছিল তবু এই নিঃসঙ্গতা বিষে ধীরে ধীরে কেড়ে নিল কিংবদন্তি অভিনেতা হুমায়ুন ফরিদির প্রাণ এমনি করে রেঙ্গুনে বেদনার নির্বাসনে থেকে শেষ মুঘল সম্রাট দিল্লির নৃপতি কবি বাহাদুর শাহ জাফরের হলো পরম বিদায় পরম বিদায় মাঝে মাঝে মনে হয় সিলভিয়া প্রাথীর মতো আমিও আমার জীবন হারাই কিন্তু না কখনোই না নিঃশব্দে মৃত্যুয়ের সমাধান নয় এই আত্মহননের হীনমন্যতায় জড়াবোনা না আমি নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে যাক শরীরের সব একাকিত্বের ব্যথায় নিঃসঙ্গতার আগুনে পড়েছিল কাদম্বরী দেবী জ্যোতিরীন্দ্রনাথ বাবু কি ভীষণ অবিচার করেছিলে তুমি নিঃসঙ্গতা ধীরে ধীরে খেয়ে ফেলে শরীরের সব তাই বুঝি ব্রিটিশেরা স্বাধীনতা যোদ্ধাতের রেখে দিত আন্দামান দ্বীপে মরণের কালাপানি সেলুলার জেলে ধন্যবাদ সবাইকে